দেখবেন যে একটা মানুষ কতটা নিচে নামলে এমন কর্মকাণ্ড করতে পারে যে বউ রেখে, মানে কি বলবো, যে মায়ের সমতুল্য শাশুড়ির সাথেও অবৈধ সম্পর্ক এবং হাতে নাতে ধরা। দর্শক শ্রোতা মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সতর্ক হবেন এবং এই সমস্ত ঘটনা যারা করবে তাদেরকে জুতা পিটা করা উচিত আমার মনে হয়। দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা অনেক সময় অনেক সময় আমি দেখছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একটা সম্পর্ক হয় বা অন্যের বউর সাথে একটা মানুষ একটা সম্পর্ক করে, পরকীয়া সম্পর্ক যেটাকে বলে, কিন্তু এ কেমন ভাই পরকীয়া ভাই, এমন ঘটনা ভাই আগে পরে আমি দেখিনি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে ভাই আমি আগে দেখেছি যে শাশুড়ির সাথে সম্পর্ক। দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা বলবো।
পরক্রিয়া।
কার সাথে পরকীয়া করছো? হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির সাথে তুমি পরকীয়া করছো?
শাশুড়ির সাথে। শাশুড়ির সাথে।
সাথে কি জোর করে করছে সে? আরো দুইবারও সে আপনার সাথে মিলেমিশে করছে? হ্যাঁ, আপনার যে জামাই। তো আপনি এই বিষয়ে স্থানীয় মেম্বার বা কাউকে জানাননি?
মারিয়ে লাগবো, আমার স্বামী মারিয়ে লাগবো, ওলাই মারিয়ে লাগবো, আমার ছেলে একটা আছে হুমকি দিয়ে আমার ছেলেকে মারিয়ে লাগবো।
হ্যাঁ,
আমার ছেলে আছে একটা, মারিয়ে লাগবো। তো আমি এর জানের ডরে কারো যাই বলিনি।
তো এই বিষয়ে কি আপনি কাউকে অবগত করছেন এর আগে?
যে না কারো জানা।
শুধু আপনার সন্তানকে মারিয়ে লাগবে এই বোধহয় আপনি কাউকে জানান না, তাই না? তো আপনার আপনার সাথে যে এই যে সে জোরপূর্বক করতেছে আজকে, আপনি সিগারেট দেন না?
আমি শিখে দিলে কছে না, আমার স্বামী মারিয়ে লাগবো, ছেলে মারিয়ে লাগবো, মেয়ে মারিয়ে লাগবো, এগুলো ধমক দেয়।